কিভাবে মারছে এটা জানছেন নি আপনি?
জি না, বিনা কারণে আমার ভাইরে হত্যা করছে তারা। আমার ভাইরে তারা মারছে, আমি সঠিক বিচার চাই।
যে খুন করছে সে আমার ভাইয়ের কাছে সিগারেট চাইছে বাজার থেকে আয়া, তার নাম আবিদিন। তো ভাই বলছে আমি সিগারেট দিব না, তো এইটা নিয়ে কথা কাটাকাটি। আর তার লগে আবার তিন ভাই আছে, একটার নাম আশিক, আর একটার নাম আলাদিন, আর একটার নাম হইল আকিবর। তারপর তার ভাইয়েরা আয়া আমার ভাইয়ের এই জায়গাটার মধ্যে বাড়ি দিছে। আমার ভাই সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেছে। তখন কিছু ছোটো পোলা ফাইন যায় আমার খবর দিছে যে তোমার ভাই নদীর পার পড়ে রইছে। ঘটনাস্থলে আমি যাই দিয়ে আমার ভাই মনে করেন মাটি কামড়াইতেছে, মাটি খাইয়া লাইছে অনেকগুলা। তারপরে তারা চার ভাই আমরা বাড়িতে গেছে, বাড়িতে গিয়া আমরা উল্টা হুমকি দিয়া আক্রমণ করতে চেষ্টা করছে। তারপর গ্রামের কিছু লোক আয়া তারারে ফিরাই দিছে। তারপর আমার ভাইয়ের নিয়ে আমি হসপিটাল আইছি। এখন আপনার কাছে, সকলের কাছে, সরকারের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, মৃত ব্যক্তির ভাইয়ের বিচার, কঠিন বিচার চাই আমি।
তো মনে বুঝেন এইভাবে জিরানিত বইছে, বয়ে সেরা কেন তর্ক বিজয় লাগছে করে সেরা পিছে গিয়া বাড়ি মেরা ফালাই দিছে জায়গাত মেরা। তো এটার বিচার হবে, আইন মামলা হবে। আর যেটি হয় তার ভবিষ্যৎ আছে না, দুইটা বাচ্চা যে আছে, দুইটা বাচ্চার কি উপায় হইব?
6 থেকে 7 বছর আনুমানিক, আরেকটি মেয়ের বয়স হবো 2 থেকে 2.5 বছর।